তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না। এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি আমার মনের পান সুপারি, ডাঙ্গায় তুমি তাইকো না, দূরে দূরে রাইখো না। ডাঙ্গার ঝিনুক জলে আইলে আর কিছু চায় না। তুমি ডুব দিও না জলে কন্যা, গায়ের লোকে যদি দেখে, যদি দেখে, অপবাদের কালি সবাই দেবে মেখে। করি না ভয় লোকের কথা, তোমায় পেলে ধরা দাও তুমি আমার আঁচল তলে। আমায় যদি ভালোবাসো কাছে আসো, সেথায় ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না। এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি আমার মনের পান সুপারি, ডাঙ্গায় তুমি তাইকো না, দূরে দূরে রাইখো না। ডাঙ্গার ঝিনুক জলে আইলে আর কিছু চায় না। বিয়ের আগে ডাইকো না কো ইশারাতে, আগে পাঠাও পালকি আমার তুইলা নিতে। শেরওয়ানি পরলে আমার গরম লাগে, জামাই হইয়া যাইতে আমার শরম লাগে। তুমি কেমন পুরুষ বলো বুঝি না, ওগো ডাঙ্গায় তুমি তাইকো না, দূরে দূরে রাইখো না। ডাঙ্গার ঝিনুক জলে আইলে আর কিছু চায় না। তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না। এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি আমার মনের পান সুপারি, ডাঙ্গায় তুমি থাইকো না, দূরে দূরে রাইকো না। ডাঙ্গার ঝিনুক জলে আইলে আর কিছু চায় না। তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না। এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি আমার মনের